আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। বন্ধুরা, আপনারা যারা ওয়াইফাই হটস্পট zone করছিলেন, এখন আপনারা যদি wifi লগ ইন পেজ নিতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের কাছে অনেক প্রকারের wifi লগ ইন পেজের ডিজাইন আছে। দেখেন একটা ডিজাইন, এটা ভাউচার মেম্বার এবং কিউআর কোড দিয়ে এখানে এই ডিজাইনটা এরকম হবে। এরপরে আর একটা আছে, এরকম ডিজাইন হবে। আপনারা যদি নিতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এই একটা আছে, এরকম ডিজাইন হবে। বন্ধুরা, এখনো পর্যন্ত যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এখানে কিন্তু এই যে ফজর, জোহর, আসর, মাগরিব, ইশা এরকম কোন সময় কোন টাইম এখানে কিন্তু উঠবে অটোমেটিক। এরপরে একটা আছে, একটা ডিজাইন আছে। তা বন্ধুরা, আপনাদের যার যেটা ডিজাইন পছন্দ হবে সে সেই ডিজাইনটা স্ক্রিনশট আমাদেরকে দিবেন, দিলে আমরা সেরকম ডিজাইন আপনাদের করে দিতে পারবো। এখানে এর একটা এর একটা সিম্পলের ভিতরে আছে, একটা ডিজাইন আছে। আর বন্ধুরা, আপনারা যারা wifi zone করতে চান কার্ড সিস্টেম, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের কাছ থেকে কার্ড সিস্টেম wifi zone করে নিতে পারেন। আমরা প্রথমে এক হাজার টাকা অ্যাডভান্স নিই, আর আপনারা কার্ড সিস্টেম মালটি পাবেন। আপনাদের ওইখানে আমাদের হোম ডেলিভারি দিয়ে থাকবে। আমাদের যারা গেলে আমাদের বাকি টাকাটা আপনারা পরিশোধ করবেন মালটি নেওয়ার পরে। আর বন্ধুরা, আপনারা যারা বাইরে wifi zone করতেছেন বা wifi zone কার্ড সিস্টেম করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করে আমাদের কাছ থেকে আমাদের সফটওয়্যারটা নিতে পারেন। সফটওয়্যারটা নিয়ে আপনারা wifi zone করতে পারেন। দেখেন এটাও কিন্তু একটা সিম্পলের ভিতরে। বন্ধুরা, আমাদের কাছে এরকম অনেক প্রকার ডিজাইন আছে। যদি আপনারা আপনাদের যদি লেগে লাগে তাহলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আর এটা আমাদের ডিজাইন, এটা আমাদের সব জায়গায় চলে এই ডিজাইনটা। তারপরে এই একটাও এরকম সিম্পল ডিজাইন, এরপরে একটা সিম্পল ডিজাইন, এরকম অনেকগুলো ডিজাইন আছে। তা বন্ধুরা, আপনারা যদি নিতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আপনারা শুধুমাত্র আমাদের এখান থেকে একটা স্ক্রিনশট, আমাদের video টা দেখে আমাদের স্ক্রিনশট দিয়ে দিলে আমরা আপনাদের সেরকমভাবে সেরকমভাবে পেজটা তৈরি করে দিতে পারবো। আর আপনারা যারা বাইরে, দেশের বাইরে যারা wifi zone করতেছেন তারা আমাদের কাছ থেকে আমাদের সফটওয়্যারটা নিয়ে আপনারা কার্ড সিস্টেম wifi zone করতে পারেন। আপনাদের একটা কার্ড দিয়ে একটা মোবাইলই চলবে, আর অটোমেটিক এক মাস পরে আপনাদের নেটটা কেটে যাবে, যাওয়ার সঙ্গে সঙ্গে আরেকটা কার্ড নিতে হবে। তা বন্ধুরা, আপনারা যদি এরকম কার্ড এরকম যদি ডিজাইন নিতে চান তাও যোগাযোগ করতে পারেন। আর যারা নতুন মাল নিতে চান wifi ক্যাট সিক্স কেবল এবং অন্য অন্য প্রোডাক্ট যদি নিতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের সাথে যোগাযোগ করে আপনারা ওগুলো নিতে পারেন। তা বন্ধুরা, আজ এ পর্যন্ত সবাই আমাদের জন্য দোয়া করবেন। খুদা হাফেজ।